আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory U K আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। বরাবরের মতো আজ আবারও আমি আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ধনিয়ার প্যাকেট, হোল ধনিয়া। আজ আমি এই প্যাকেট থেকে কিছু ধনিয়া আমি ভিজিয়ে রাখবো, রুম টেম্পারেচার পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর আগামীকাল ইনশাল্লাহ এগুলো আমি আমার গার্ডেনে যে টব দুইটা আমি অলরেডি রেডি করে রেখেছি, সেখানে আমি এগুলো রোপণ করব, এগুলো টবে ছিটিয়ে দিব। গার্ডেনের ফ্রেশ ধনিয়া দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করলে খাবারের টেস্ট শতগুণে বেড়ে যায়। যতই আমরা শপ থেকে কিনে আনি না কেন, শপের ধনিয়া পাতা ইউজ করি না কেন, নিজের গার্ডেনের ফ্রেশ ধনিয়া পাতায় খাবারের স্বাদ অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। আমি প্রতি বছরই চেষ্টা করি আমার গার্ডেনে ধনিয়া লাগানোর জন্য। কোনো বছর দেখা যায় হয়তো ভালোভাবে হচ্ছে, আর কোনো সময় হয়তো দেখা যায় খুব অল্প পরিমাণে হচ্ছে। এবছর কী হবে জানি না, আল্লাহ ভালো জানেন। তারপরে আমি কতটুকু হবে যদিও জানি না, কিন্তু তারপরে আমি লাগাবো। আর এখানে আপনারা যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন সেটা অনলাইন থেকে আমার বড় ছেলে শাকিল অনলাইন থেকে আমার জন্য অর্ডার করেছিল, সেটা এসেছে। আর এইটাই এবছর আমি গার্ডেনে লাগাবো। আমি একটি কন্টেনারে রুম টেম্পারেচার পানি দিয়ে এগুলো ভিজিয়ে রেখেছি। এগুলো সারা রাত ভিজবে, আগামীকাল সকালে ইনশাল্লাহ এগুলো আমি আমার গার্ডেনে যে টবে রেডি করে রেখেছি সেই টবগুলোতে ছিটিয়ে দিব।
যে দুইটি টব দেখতে পাচ্ছেন সেই দুই টব টবেই আমি ধনে পাতার বীজগুলো এখানে ছিটিয়ে দিব। মাটিগুলো অলরেডি গতকাল আমি রেডি করে রেখেছি। এখন এখান থেকে আমি সামান্য মাটি অন্য টবে নিয়ে নিচ্ছি। বীজগুলো ছিটিয়ে দেওয়ার পর আবার এই মাটিগুলো দিয়ে এগুলো কভার করে নিব। আর এর আগে এখানে অল্প পরিমাণে কিছু প্লান্ট ফুড দিব, দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি ফিশ ব্লাড বোন আর দিচ্ছি চিকেন মেনুর। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন সবগুলো ভালো করে মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি দুইটি টবের মাটি পুরোপুরি রেডি করে নিয়েছি প্লান্ট ফুড মেশানোর পরে। এবার আমি ধনেগুলো ছিটিয়ে দিচ্ছি। কাল ভিজিয়ে রাখা ধনেগুলো ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দিলে যেটা হয় তাড়াতাড়ি এগুলো উঠে, চারা উঠে তাড়াতাড়ি। না ভিজালে যে হবে না তা নয়, হবে, চারা উঠবে, কিন্তু অনেক সময় লাগবে। আর ভিজিয়ে দিলে তাড়াতাড়ি উঠে যাবে। এবার এটাতে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। খাবারের স্বাদ আর গুণ অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। সারা বছর তো আমরা কিনেই খাই, গার্ডেনিং সিজনেই শুধু গার্ডেনের ধনে পাতাটা খেতে পারি। এরপর এগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি সারা জায়গায়, যাতে সবগুলো সমানভাবে যায়। অনেকে সারা বছরের জন্য এগুলো ফ্রিজারে রাখতে পারেন, কিন্তু আমার এত বেশি পরিমাণে হয় না যে সারা বছর রেখে সংগ্রহ করে এগুলো রান্নাতে ইউজ করতে পারবো। আমার শুধু যে সিজনের যে সময়টুকু, সেই সময়টুকুতে আমি ধনে পাতাগুলো ইউজ করতে পারি। সারা বছরের মতো প্রচুর পরিমাণে হয় না, কারণ আমার সীমিত জায়গা, এই জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও আমি খুব বেশি পরিমাণে করতে পারি না। এবার যে মাটিগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে কভার করে দিচ্ছি, সবগুলো যাতে কভার হয়ে যায়। সবগুলো আমি ডেকে নিয়েছি, এখন আর দেখা যাচ্ছে না।
এখানে এই টবে আমি বীজগুলো কভার করে নিয়েছি ভালো করে। আর এখানে যে টব দেখতে পাচ্ছেন এটা তো বীজ ভালো করে কভার করে নিয়েছি। এই দুইটি টবে এখন আমি কোনো পানি দেব না, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, ডেইলি বৃষ্টি হচ্ছে, দিনের বেলাও বৃষ্টি হচ্ছে, রাতের বেলাও বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হওয়ার দরুন টবের মাটিগুলো অলরেডি ভিজা, যার দরুন পানি দেব না, পানি দিলে বেশি হয়ে যাবে। আমি আবার ফিরে আসবো এই ধনেগুলো ওঠার পরে। আজ আবার ফিরে এলাম আপনাদের সাথে। আমি শেয়ার করেছিলাম আমি এখানে যে আমার দুইটি গ্রিন টব, সেই টবে আমি Dhanyia পাতা, ধনে বীজ যেটা Coriander বীজ রোপণ করেছিলাম, সেই বীজ থেকে এখানে দেখুন আলহামদুলিল্লাহ অনেক অনেকগুলো চারা উঠেছে। হয়তো বীজ একটু বেশি পড়ে গিয়েছিল, যার জন্য একটু বেশি ঘন হয়েছে, কিন্তু এগুলো যখন একটু আর একটু বড় হবে, যখন রান্নাতে দেওয়ার উপযোগী হবে, তখন এখান থেকে আমি কিছু রান্নাতে ইউজ করে নিলে এগুলো আবার পাতলা পাতলা হয়ে যাবে, তখন আবার তাড়াতাড়ি বড় হবে। আমি মাছ থেকে মাঝখান থেকে বেছে বেছে কিছু তুলে নেব আর একটু বড় হওয়ার পরে। খুবই খুবই সুন্দরভাবে হয়েছে, অনেকগুলো হয়েছে। আমার যেহেতু জায়গা সীমিত, যার জন্য আমি আরও ধনে বীজ ছিটাতে পারিনি আমার গার্ডেনে। এগুলো যখন পুরোপুরি রেডি হয়ে যাবে তুলে নিব, তখন আবারও আমি এই দুই টবে আবার ধনের বীজ রোপণ করব ইনশাল্লাহ। আমি প্রতি বছর সামার আসার আগে, বেশ আগে বলতে গেলে ডিসেম্বর জানুয়ারি এই সময়ের দিকে আমি আমার গার্ডেনের টবগুলোতে মূলার বীজ, ধনের ধনে এগুলো আস্ত ধনে যেগুলো, এগুলো আমি ছিটিয়ে রাখি। তারপর দেখা যায় যখন মার্চ এপ্রিল যখন আসে তখন দেখা যায় যে এগুলো খুব সুন্দরভাবে গার্ডেনে হয়ে যায় আর খুব ভালোভাবে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এবছর আমি এগুলো বীজ ফেলতে পারিনি, কারণ এবছর আপনারা তো জানেন ইংল্যান্ডের ওয়েদার খুবই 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 খারাপ ছিল। কন্টিনিউ আমাদের টাউনে কেন্টে কন্টিনিউ আমাদের এদিকে বৃষ্টিপাত হচ্ছিল, বজ্রপাত হচ্ছিল, মুষলধারে বৃষ্টি যেটাকে আমাদের দেশে বলা হয়, এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছিল দিনে রাতে। বৃষ্টির জন্য গার্ডেনও বেরোনোর কোনো উপায় ছিল না। এই তো গেল একটি প্রবলেম। আর আরেকটি হলো যে আমার যে টবগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি তো ম্যাক্সিমাম গার্ডেনিংই করি আমার টবে। লাস্ট ইয়ার আমি গার্ডেনিং করার পরে এই টবগুলোতে আমি আমার গার্ডেনের বাইরে নিয়ে এগুলো আপসাইড ডাউন করে আমি যা কিছু লতা পাতা ছিল সবগুলো পরিষ্কার করে আমি এগুলাতে হ্যাঁ, চাকুনি দিয়ে চেকে পরিষ্কার করে আবার টব ভর্তি করে রেখেছিলাম। আমি ভেবেছিলাম আবার গার্ডেনিং সিজনটা আসলে আমি এখানে শুধু বীজ রোপণ করব আর গাছপালাগুলো লাগাবো, কিন্তু আমার ব্যাড লাক, আমার এগুলাতে এত বেশি গাছপালা আগাছা জঙ্গল হয়েছিল বলার মতো নয়, খুব বেশি পরিমাণে হয়েছিল। আর যার জন্য এক তো বৃষ্টির প্রবলেম, আর এক তো হলো এই টবগুলো একেবারে আগাছায় পড়ে গিয়েছিল, যার জন্য আমি মূলার বীজ আর ধনের বীজ আমি ছিটাতে পারিনি। সেই জন্য এবছর আমার মূলা লাগানো হয়নি, কারণ অলরেডি আমার যে টবগুলো সবগুলো আপনারা দেখুন, সব টবগুলোতে different type of vegetable plant এখানে আমি সবগুলো লাগিয়ে ফেলেছি অলরেডি। আর এখানে আমার অবশিষ্ট কোনো একটি টব নাই যেগুলো খালি রয়েছে, যার জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও আমি এগুলো লাগাতে পারিনি। নেক্সট ইয়ার ইনশাল্লাহ আগ থেকে প্রস্তুতি নিয়ে রাখবো, নেক্সট ইয়ার ইনশাল্লাহ লাগাবো। আর লাস্ট ইয়ারের আমার মূলার শাক আমার অলরেডি আমার ফ্রিজারে রয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার গার্ডেনের দুইটি টবে আমি কিভাবে আমার ধনের বীজগুলো রোপণ করলাম, এগুলো কিভাবে উঠলো আর এখন কি অবস্থানে রয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।